রিয়েলমির গেমিং ফোন দিচ্ছি মাত্র চার হাজার টাকা। ফিনিক্স হট থার্টি I মাত্র দশ হাজার টাকা। নার্জো ফিফটি I অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। রেডমি নাইন পাওয়ার অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার।
মাত্র নয় হাজার, এত কমে ভাই,
রেডমি থার্টিন সি মাত্র দুই মাস ইউজ, বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান চার জিবি র্যাম চৌষট্টি G B storage, box charger warranty guarantee সহ মাত্র আট হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা অপো এ থার্টি ওয়ান পেয়ে যাচ্ছেন, বড় সড়ো ডিসপ্লের মধ্যে অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন।
রিয়েলমি সি পঞ্চান্ন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ মাত্র এগারো হাজার টাকা। Gaming phone Poco C three অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ওপ্পো এ আঠারো চার জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ ওয়ারেন্টি গ্যারান্টি সহ মাত্র নয় হাজার টাকা। স্যামসাং এর এ জিরো থ্রি এস অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। টেকনো স্পার্ক টেন সি অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকা। রেডমি নোট সেভেন প্রো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ মাত্র আট হাজার পাঁচশো টাকা। ইনফিনিক্স হট ফোর্টি I অফারে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকা। এক্স থ্রি প্রো অফারে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। এস ওয়ান প্রো আট জিবি র্যাম একশো আঠাশ G B storage box charger warranty guarantee সহ মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছে মিরপুর শপিং সেন্টারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ আয়শা টেলিকমে। ভিউয়ার্স অবশ্য কালেকশন দেখেই বুঝতে পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন, অবশ্য প্রতিটা ফোনই কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন। তাদের বাজেট যদি চার হাজার টাকা হয়ে থাকে অবশ্যই রিয়েলমির একটা সুন্দর ডিভাইস নিয়ে নিতে পারবেন। অবশ্য চার চৌষট্টির ডিভাইস কিন্তু রিয়েলমির বড় সড়ো ডিসপ্লের মধ্যে অনলি চার হাজার টাকা রিয়েলমির ডিভাইস পেয়ে যাবেন। ওকে, আমরা কথা বলবো না, আমরা কথা বলবো এই শপেরই অনার অবশ্য মাসুদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তো হিউজ কালেকশন, অবশ্য প্রাইসটা কেমন হবে?
জি জি আজকে অবশ্যই বছর শেষে ধামাকা অফার দেব।
প্রাইসে ডিসকাউন্ট পাবে?
প্রত্যেকটা ফোনের সাথে ডিসকাউন্ট আছে আর ফোনের সাথে গিফট আছে।
ওকে
সর্ব প্রথম যে পাঁচজন ফোন অর্ডার করবে প্রত্যেকটা ফোনের সাথে একটা করে স্মার্ট ওয়াচ ফ্রি থাকবে আর একটা করে হেডফোন ফ্রি থাকবে।
ভাই, ডিসেম্বর মাস তো বিজয়ের মাস অবশ্য, তো ফোন প্রথম যে পাঁচজন পারচেস করবে তাদেরকে কি স্মার্ট ওয়াচ গিফট করবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই স্মার্ট ওয়াচ গিফট, একটা করে প্রথম পাঁচজন একটা করে স্মার্ট ওয়াচ গিফট থাকবে।
একটা করে স্মার্ট ওয়াচ গিফট থাকবে প্রথম পাঁচজন। অবশ্য ভিডিও ছাড়ার পর প্রথম পাঁচজন যে অনলাইনে এবং শপে চলে আসবে তাদেরকে একটা করে স্মার্ট ওয়াচ গিফট থাকবে অবশ্য আজকে।
আর আর প্রত্যেকটা ফোনের সাথে একটা করে হেডফোন গিফট থাকবে।
মানে যে কোনো ফোন পারচেস করলে একটা করে হেডফোন গিফট থাকবে, যে কোনো ফোন কিনলেই, যে কোনো ফোন কিনলেই একটা হেডফোন গিফট নিয়ে যাবেন এসে।
হ্যাঁ অবশ্যই, যে কোনো ফোন কিনলেই। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই নাম্বার স্টেডিয়াম স্টেডিয়ামের অপোজিট সাইড, মার্কেটের নাম হচ্ছে মিরপুর শপিং সেন্টার, লিফটের ফাইভ ছয়শো পাঁচ নাম্বার দোকান, দোকানের নাম হচ্ছে আয়শা টেলিকম।
আয়শা টেলিকম আসলেই আপনাকে পাবে।
আসলে আমাকে পেয়ে যাবেন।
ওকে, আজকে শুরুটা করবো কি দিয়ে?
আজকে শুরু করব হচ্ছে রিয়েলমি নার্জো থার্টি এ, চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা Realme Narzo thirty A।
মাত্র চার হাজার টাকা Realme Narzo thirty, আজকে অফারে দিয়ে দিচ্ছেন তাই না?
আজকে অফারে দিয়ে দিলাম মাত্র চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকায় সুন্দর একটা ডিভাইস পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন রিয়েলমি ডিভাইস কিন্তু।
দেখবো Oppo A three S,
Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস অবশ্য ভিউয়ার্স, কতই পাচ্ছে আজকে ভাই?
ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার।
অনলি ছয় হাজার। ভাই কিছুটা ডিসকাউন্ট করে দেন,
যান দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, ঠিক আছে যান করে দিলাম পাঁচ হাজার সাতশো।
আরো একশো করে দেন না ভাই, পাঁচ হাজার সাতশো দিবেন তো? মাত্র পাঁচ হাজার সাতশো টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস পেয়ে যাবেন Oppo A three S viewers, নিতে পারেন, চমৎকার একটা ডিভাইস। তারপরে
তারপরে আমরা দেখবো Oppo A five S, ছয়,
Oppo A five S, তারই বড় ভাই Oppo A three S এর বড় ভাই অবশ্য ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছি?
আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো। এটা কি কমানো যাবে কিছু?
অবশ্যই পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, হ্যাঁ ছয় হাজার টাকা মাত্র ছয় হাজার, আসলেই
পাঁচশো ডিসকাউন্ট করে দিলেন, মাত্র ছয় হাজার। আসলেই মাথা ঠিক আছে, ছয় হাজার টাকা ছয় একশো আঠাশ ফিঙ্গারপ্রিন্ট সহ Oppo A three S আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন কিন্তু।
ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র ছয় হাজার টাকা। আজকে আয়শা টেলিকম, আয়শা টেলিকম অফার মানে অফার, বছর শেষে অফার।
অফার মানে অফার, বছর শেষ ধামাকা, অবশ্য সেরা ডিসকাউন্ট আজকে ফোন কিনতে পারবেন অনলি ছয় হাজার টাকায় Oppo A five S ছয় একশো আঠাশের ডিভাইস ফিঙ্গারপ্রিন্ট সহ। এগুলোর সাথে কি বক্স চার্জার থাকবে?
প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার সব আছে, প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার সব আছে।
প্রত্যেকটা ফোনের সাথে অবশ্য বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন। তারপরে ভাই
তারপরে আমরা দেখবো Oppo A thirty one,
Oppo A thirty one ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে আজকে?
এটা আজকে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত, মাত্র সাত হাজার টাকা Oppo A thirty one পেয়ে যাচ্ছেন, বড় সড়ো ডিসপ্লের মধ্যে অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন, সুন্দর একটা ডিভাইস। তারপরে
তারপরে আমরা দেখবো Oppo F পনেরো, আট GB RAM, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
Oppo F পনেরো আট দুশো ছাপ্পান্ন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন অবশ্য, অপোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস কতই পাচ্ছে আজকে?
আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা,
মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
শপে চলে আসবেন বা অনলাইনে অর্ডার করবেন করবেন অবশ্যই আরো দুশো টাকা ডিসকাউন্ট থাকবে, করবেন তো?
অবশ্যই আরো দুইশো টাকা ডিসকাউন্ট।
আরো দুশো টাকা ডিসকাউন্ট অবশ্যই যারা Alim Vlogs দেখে আসবেন তারা ডিসকাউন্টটা পেয়ে যাবেন। তারপরে
তারপরে আমরা দেখবো Oppo A fifteen S, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ,
Oppo A fifteen S আট দুশো ছাপ্পান্ন ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, কতই পাচ্ছে আজকে?
আজকে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয়, বেশি বেশি তো মনে হয়, একটু ডিসকাউন্ট করে দেন না ভাই, দিলেন তো মন থেকে?
ঠিক আছে, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, আট হাজার মন থেকে।
অবশ্যই পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে গেলেন, আট হাজার পাঁচশো টাকা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন।
তারপরে আমরা দেখবো Oppo Reno Z,
Oppo Reno Z আট দুশো ছাপ্পান্ন
আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম, আট পাঁচশো বারো,
আট পাঁচশো বারো, আট পাঁচশো বারো। যারা র্যাম রোম বেশি চান অবশ্যই এই ডিভাইসটা নিতে পারেন। আট পাঁচশো বারো জিবিটা কতই পাচ্ছে আজকে?
আজকে মাত্র এগারো হাজার টাকা,
মাত্র এগারো হাজার টাকা। এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন অবশ্য।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
কিছুটা ডিসকাউন্ট করেন, দশ হাজার পাঁচশো করা যায় নাকি?
ঠিক আছে, জান করে দিলাম, বছর শেষ, আয়শা টেলিকম অফার মানে অফার।
দিলেন তো? আয়শা টেলিকমের অবশ্য সেরা ডিসকাউন্টে আজকে ফোন নিতে পারবেন ভিউয়ার্স, মাত্র দশ হাজার পাঁচশো টাকা আট পাঁচশো বারো ডিভাইস পেয়ে যাচ্ছেন কিন্তু, নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো। তারপরে
তারপরে আমরা দেখবো Oppo A fifteen, in display fingerprint, আট জিবি র্যাম, দুইশো G B storage, box charger warranty guarantee সহ মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার, এত কমে আসলেই।
Oppo A fifteen হুম মাত্র নয় হাজার, এত কমে ভাই? আসলেই মাত্র নয় হাজার টাকা অপো এফ সতেরো পেয়ে যাচ্ছেন কিন্তু আজকে অফার প্রাইসে, কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। সুন্দর একটা ডিভাইস নিতে পারেন।
তারপরে আমরা দেখবো ভিভোর ভিতরে Vivo Y eighty five,
Vivo Y eighty five ছয় একশো আঠাশের ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। কতই পাচ্ছে ভাই?
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা,
মাত্র পাঁচ হাজার পাঁচশো। ভাই অন্য অন্য শপে তো সাড়ে সাত হাজার টাকা করে, আপনি এতটা ডিসকাউন্ট করে দিলেন।
মাত্র পাঁচ হাজার পাঁচশো। আয়শা টেলিকম মানে অফার, বছর শেষ অফার মানে অফার।
আয়শা টেলিকম মানে অবশ্যই অফার, এবং কি এতটা অফার দেবে আমিও তো কল্পনা করতে পারি নাই ভাই। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ছয় একশো আঠাশের ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, ভিভোর ডিভাইস কিন্তু নিতে পারেন। Vivo Y eighty five,
Vivo Y eighty three, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ,
Vivo Y eighty three, হুম ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছি?
ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। তারপরে
তারপরে আমরা দেখব ভিভো ওয়াই ইলেভেন, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ,
ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশের ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি পেয়ে যাবেন। টেকনাফ থেকে তেতুলিয়া ঘুরে আসবেন, তাও দেখবেন চার্জ অবশিষ্ট আছে অবশ্য। সুন্দর একটা ডিভাইস, চার্জ ব্যাকআপ ভালো এটার। কতই পাচ্ছে আজকে?
মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার।
মাত্র সাত। কিছুটা ডিসকাউন্ট করে দিতে হবে তো ভাই,
ডিসকাউন্ট করতে যান, দুইশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
দুইশো ডিসকাউন্ট ডিসকাউন্ট করে দিলেন তো, মাত্র ছয় হাজার আটশো, মাত্র ছয় হাজার আটশো টাকা ছয় একশো আঠাশের ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি পেয়ে যাবেন, নিতে পারেন এই ফোনগুলো।
হ্যাঁ অবশ্যই, মাত্র ছয় হাজার আটশো।
তারপরে
তারপরে আমরা দেখবো ভিভো ওয়াই সতেরো, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ,
ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন, এটা তো ছয় একশো আঠাশও হয়, দুটারই সেম প্রাইস থাকবে আজকে।
ছয় একশো আঠাইশ হয় আর দুইশো ছাপ্পান্ন হয়, দুইটারই সেম প্রাইস থাকবে আজকে, মাত্র সাত হাজার পাঁচশো করে, মাত্র সাত হাজার।
কতই পাচ্ছে আজকে? মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো, আরো দুশো টাকা কম রাখা যাবে।
আর ছয় একশো আঠাইশ নিলে আরো দুইশো কমা কমাই দেবে। হ্যাঁ, ছয় একশো আঠাশটা নিলে
ভিউয়ার্স অবশ্য যারা ছয় একশো আঠাশের ডিভাইস অবশ্য ভিভো ওয়াই সতেরো নিতে চান তারা মাত্র সাত হাজার তিনশো হলেই কিনতে পারবেন, আর আট দুশো ছাপ্পান্ন মাত্র সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
সাত হাজার পাঁচশো।
তারপরে
তারপরে দেখবো ভিভো ওয়াই উনিশ, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, আট দুইশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্টই হয়।
ভিভো ওয়াই উনিশ ছয় একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্টই তো হয়। ছয় একশো আঠাশ এক কত রাখবেন আজকে?
ছয় একশো আঠাশ দিয়ে দিব সাত হাজার পাঁচশো, আর আট দুইশো ছাপ্পান্ন দিয়ে দিব আট হাজার, আট হাজার।
সাত হাজার পাঁচশো, আট হাজার। ভিউয়ার্স দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন অবশ্যই, যার যে ভেরিয়েন্ট প্রয়োজন অবশ্যই নিতে পারেন, সুপার কন্ডিশনে রয়েছে, নিতে পারেন এই সব থেকে ফোনগুলো। তারপরে
তারপরে আমরা দেখবো ভিভো ভি পনেরো পপ আপ ক্যামেরার একটা ফোন, আট জিবি RAM দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ,
ভিভো ভি fifteen pop up ক্যামেরার মধ্যে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কতই পাচ্ছে আজকে?
আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ডিসকাউন্ট করে দিতে হবে তো ভাই,
ঠিক আছে ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র নয় হাজার টাকা।
বরাবর নয় হাজার টাকায় Vivo V fifteen pop up ক্যামেরার ফোন পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন। তারপরে
তারপরে আমরা দেখবো Vivo Y twenty,
Vivo Y twenty চার চৌষট্টি মাত্র সাত হাজার, মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাবেন অবশ্য।
চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ, মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার।
এটার ক্যামেরাও কিন্তু চমৎকার ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন, মাত্র সাত হাজার টাকার ফোন।
তারপরে আমরা দেখবো ভিভো এস ওয়ান, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B storage, in display fingerprint, super AMOLED display, একশো আট মেগা ক্যামেরা, ওয়ারেন্টি গ্যারান্টি সহ মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Vivo S one মাত্র নয় হাজার পাঁচশো। শপে চলে আসে বা যদি অনলাইনে কেউ নিতে চায় নয় হাজার তিনশো রাখতে পারবেন আজকে।
অবশ্যই যান, আয়শা টেলিকম অফার বলছি মানে অফার বলছি, নয় হাজার তিনশো।
ভিউয়ার্স অবশ্যই এটার কিন্তু ক্যামেরা অসাধারণ এবং অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে কিন্তু এটার অবশ্যই ক্যামেরা দেখে কিন্তু বুঝতে পারছেন। অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন ভিভো এস ওয়ান অবশ্য মাত্র নয় হাজার তিনশো টাকায় আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন পেয়ে যাবেন। তারপরে
তারপরে আমরা দেখবো Vivo S one pro, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, বক্স চার্জার সহ, কালার ওয়ারেন্টি দেওয়া যাবে
Vivo S one pro, এটার কি কালার দেওয়া যাবে ভাই? অবশ্যই কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, এখানে জায়গা কম দেখে অবশ্য সব ফোন দেখানো সম্ভব না।
অ্যাভেলেবেল।
আপনাদের যদি এছাড়াও কোনো ফোন প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর ভিভো
ভিডিও কলে কথা কইয়া সরাসরি, হ্যাঁ হ্যাঁ,
অর্ডার করতে পারবে। ওকে, ভিভো এস ওয়ান প্রো আট একশো আঠাশের device, in display fingerprint, super AMOLED display, কতই পাচ্ছে আজকে?
আজকে দিয়ে দেবো মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার। এটাও নয় হাজার পাঁচশো করে দেন যান।
ঠিক আছে ভাই, করে দিলাম
ভিভো এস ওয়ান এবং এস ওয়ান প্রো যে যেটাই নেন না কেন অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার নয় হাজার পাঁচশো টাকা। Vivo Vivo Y twenty one মাত্র আট হাজার টাকা, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ মাত্র আট হাজার।
Vivo Y twenty one মাত্র আট হাজার টাকায় বক্স চার্জার সহ, এত সুন্দর একটা ডিভাইস অনলি আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন।
তো Vivo Y fifty three,
Vivo Y fifty three
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
আট একশো আঠাইশ, হুম মাত্র বারো হাজার, মাত্র বারো হাজার টাকায় পেয়ে যাবেন অবশ্য, সুপার প্রাইস। তারপরে
তারপরে আমরা দেখব ভিভো ওয়াই টোয়েন্টি এস, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র চোদ্দ হাজার টাকা, বক্স চার্জার সহ।
ভিভো ওয়াই টোয়েন্টি এস, হুম মাত্র চোদ্দ হাজার টাকায় পেয়ে যাবেন অবশ্য, বক্স চার্জার সহ তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ পেয়ে যাবেন। তারপরে
তারপরে আমরা দেখব রিয়েলমির Narzo fifty I, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, মাত্র সাত হাজার করে, মাত্র সাত হাজার করে
Narzo fifty I চার চৌষট্টি মাত্র সাত হাজার, মাত্র সাত হাজার টাকা করে পেয়ে যাবেন Realme device Narzo fifty I.
Narzo fifty I.
Okay, তারপরে
তারপরে আমরা দেখব খুবই আপডেট একটা মডেল, দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট একটা collection, Redmi pro plus five G, আট দুইশো ছাপ্পান্ন, মাত্র বত্রিশ হাজার টাকা, বক্স চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ মাত্র বত্রিশ হাজার টাকা।
আপডেট দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট আপডেট কালেকশন অবশ্য। হুম Redmi thirteen pro plus five G কতই পাচ্ছে আজকে? আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন মাত্র বত্রিশ, একত্রিশ হাজার করে দেন আজকে জান,
আচ্ছা ঠিক আছে, জান করে দিলাম একত্রিশ হাজার, অনলি একত্রিশ হাজার টাকা,
অনলি একত্রিশ হাজার টাকা Redmi thirteen pro plus five G অবশ্য কার্ভ ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন, নিতে পারেন।
five G কার্ভ ডিসপ্লে একটা ফোন।
তারপরে
তারপরে আমরা দেখব রেডমি থার্টিন সি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ,
রেডমি থার্টিন সি আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কতই পাচ্ছি?
মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার। ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেন না, অনলি দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে রেডমি থার্টিন সি আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
ঠিক আছে, জান করে দিলাম মাত্র দশ হাজার, দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে। পরে আমরা দেখবো স্যামসাং এর A A zero three S মাত্র সাত হাজার করে, চার জিবি র্যাম, চৌষট্টি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবে।
Samsung A zero three S মাত্র সাত হাজার। র্যাম রোম কত এগুলো? চার চৌষট্টি ভেরিয়েন্টের স্যামসাং এর ফোন মাত্র সাত মাত্র সাত হাজার টাকায় নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
মাত্র সাত হাজার।
অবশ্য স্যামসাং এর ডিভাইস, ক্যামেরা কিন্তু চমৎকার, অবশ্য দেখতেই পারছেন, নিতে পারেন।
তো স্যামসাং এর A zero three box charger সহ মাত্র সাত হাজার।
A zero three box charger সহ মাত্র সাত ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে।
যান, আর পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, ছয় হাজার পাঁচশো।
দুই হাজার চব্বিশ সাল শেষ, অবশ্য ইয়ার এন্ডিং একটা অফার চলছে, আপনারা নিতে পারেন।
তারপরে আমরা দেখবো রেডমি নোট সেভেন প্রো, ছয় GB RAM, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B storage, box charger, warranty guarantee সহ মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Redmi Note seven Pro, হুম মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
তারপরে
তারপরে দেখবো Redmi nine power, চার জিবি র্যাম, চৌষট্টি G B storage, warranty guarantee, box charger সহ মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
Redmi nine power, হুম মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকা আজকে অফার প্রাইস কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
প্রতিটা ফোনই কিন্তু ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এবং Redmi Note twelve
Redmi note twelve, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার, Redmi Note twelve আসলে দিবেন তো?
মাত্র তেরো হাজার। Redmi Note twelve অবশ্যই।
রেডমি নোট টুয়েলভ অবশ্য ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, নিতে পারেন, মাত্র তেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু, চমৎকার একটা ডিভাইস।
আইসে
তারপরে
তারপরে আমরা দেখবো রেডমির A nine, nine A, Redmi Redmi nine A, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Redmi A nine, nine A, Redmi nine A হুম মাত্র আট হাজার পাঁচশো টাকা Redmi nine A, এটা কিন্তু ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
box charger, warranty guarantee সহ মাত্র ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি।
যারা কম বাজেটের মধ্যে গেমিং ফোন নিতে চান এই ফোনটা নিতে পারেন। তারপরে
তারপরে আমরা দেখবো রেডমি নোট ইলেভেন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র বারো হাজার টাকা।
রেডমি নোট ইলেভেন
বক্স চার্জার সহ মাত্র বারো হাজার।
মাত্র বারো হাজার, মাত্র বারো হাজার টাকায় রেডমি নোট ইলেভেন পেয়ে যাচ্ছেন গেমিং ডিভাইস।
পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, এগারো হাজার পাঁচশো।
আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলেন, এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন রেডমি নোট ইলেভেন কিন্তু গেমিং ডিভাইস। এটা ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশের ডিভাইস।
গেমিং ডিভাইস, ছয় একশো আঠাশ।
তারপরে
তারপরে আমরা দেখবো রেডমি নোট টেন এস, ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, একদম ফ্রেশ,
রেডমি নোট টেন এস ছয় চৌষট্টি, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স। কতই পাচ্ছে আজকে?
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা আজকে অফার প্রাইসে, মাত্র এগারো, মাত্র এগারো হাজার টাকায় পেয়ে যাবেন।
পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র এগারো হাজার, মাত্র এগারো। তো Redmi ten C, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, সাত হাজার পাঁচশো টাকা।
Redmi ten C চার চৌষট্টি, হুম কতই পাচ্ছে আজকে?
আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা
মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকা Redmi ten C.
Redmi ten C.
Viewers আজকে কিনবেন তো জিতবেন, সুপার প্রাইস, নিতে পারেন।
রিয়েলমি সি পঁয়ত্রিশ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো।
রিয়েলমি সি পঁয়ত্রিশ মাত্র দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন,
আর পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকায়। তারপরে
তারপরে আমরা দেখবো রিয়েলমি এইট, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এটার প্রাইস দিয়ে দিব মাত্র আজকে চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার।
রিয়েলমি এইট, হুম মাত্র চোদ্দ হাজার, মাত্র চোদ্দ হাজার টাকায় রিয়েলমি এইট পেয়ে যাচ্ছেন।
গেমিং ডিভাইস
অবশ্যই গেমিং ডিভাইস কিন্তু, এটার ক্যামেরা একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, চমৎকার একটা ডিভাইস। এই ফোনটা কিন্তু আমি নিজেই ইউজ করি অবশ্যই, এটা মানে না বললেই না, অসাধারণ একটা ডিভাইস, গেমিং ডিভাইস। এটার পারফরমেন্স অনেক ভালো, অবশ্যই নিতে পারেন। One plus Nord C three lite আট একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে আজকে?
আজকে মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার।
মাত্র আঠারো হাজার টাকা, সুপার প্রাইস ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন, অনলি আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন। তারপরে
তারপরে আমরা দেখবো ওয়ান প্লাস এর Nord N ten, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা কিন্তু five G phone, আজকে মাত্র বারো হাজার টাকায়, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, এগারো হাজার পাঁচশো।
N ten ছয় একশো আঠাইশ five G phone কতই পাচ্ছে আজকে? মাত্র বারো হাজার, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, সুপার প্রাইস, নিতে পারেন।
Sony Xperia five mark two, আট একশো আঠাইশ, মাত্র ষোলো হাজার টাকা
Five mark two আট একশো আঠাশের ডিভাইস মাত্র ষোলো হাজার টাকায়।
মাত্র।
সনির ক্যামেরার কথা না বললেই না, কিন্তু এটার অসাধারণ একটা ক্যামেরা অবশ্যই পেয়ে যাবেন। তারপরে
তারপরে আমরা দেখবো Sony Xperia ten mark two, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ten mark two মাত্র বারো হাজার পাঁচশো। এটার কালার দেওয়া যাবে,
এটা কালার দেওয়া যাবে, ব্ল্যাক আছে, তারপরে নেভি ব্লু আছে, কালার ওয়ারেন্টি দেওয়া যাবে।
অবশ্যই নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, যার যে কালার প্রয়োজন অবশ্যই কথা বলে নিতে পারবেন। তারপরে
তারপরে আমরা দেখবো পোকোর গেমিং একটা device, Poco X three pro,
Poco C Poco X three pro gaming device, কিন্তু সর্বকালের সেরা গেমিং ফোন অবশ্য। এটা ছয় একশো আঠাশের ডিভাইস, কতই পাচ্ছে আজকে?
মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো পাঁচশো ডিসকাউন্ট করে দেন ভাই,
আচ্ছা বারো হাজার পাঁচশো টাকা দেন অনলি বারো।
অনলি বারো হাজার পাঁচশো টাকায় গেমিং ডিভাইস পেয়ে যাচ্ছেন Poco X three pro.
তারপরে আমরা দেখবো পোকো সি থ্রি, চার GB RAM চৌষট্টি জিবি স্টোরেজ গেমিং ডিভাইস, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা,
Poco C three হুম মাত্র ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় গেমিং ডিভাইস,
যারা দশ হাজার টাকার নিচে গেমিং ফোন নিতে চান কম বাজেটের মধ্যে, অবশ্যই পোকো সি থ্রি এই ফোনটা নিতে পারেন, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় আজকে অফারে দিয়ে দিচ্ছে।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা অফারে দিয়ে দিচ্ছি। তারপরে দেখাবো গরিবের আইফোন, গরিবের iPhone Infinix Hot thirty I, আট জিবি RAM একশো আঠাশ জিবি স্টোরেজ, বক্স চার্জার সহ মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার।
গরিবের আইফোন হট থার্টি I আট একশো আঠাইশ, হুম মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকায় বক্স চার্জার সহ পেয়ে যাবেন। তারপরে
তারপরে আমরা দেখবো ইনফিনিক্স এর hot forty I, warranty guarantee সহ মাত্র এগারো হাজার টাকা,
forty I hmm মাত্র এগারো হাজার টাকায় অবশ্য অফার প্রাইজে নিয়ে নিতে পারবেন, অনলি এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা। দেখবো টেকনো স্পার্ক টেন প্রো, আট জিবি র্যাম একশো আঠাশ G B storage, box charger warranty guarantee সহ মাত্র বারো হাজার পাঁচশো টাকা,
হুম মাত্র বারো হাজার পাঁচশো, বক্স চার্জার সহ পাবে তো?
মাত্র বারো হাজার পাঁচশো টাকা। অবশ্যই আমাদের প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার আছে।
বক্স চার্জার সহ অনলি বারো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আট একশো আঠাশের ডিভাইস,
আট একশো আঠাশ। ওয়ান প্লাস এর Nord C two lite five G,
C two lite five G ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে আজকে?
আজকে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন one plus Nord C two lite five G phone.
তারপরে
তারপরে আমরা দেখবো রিয়েলমি সি পঞ্চান্ন, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র এগারো হাজার টাকা,
রিয়েলমি সি পঞ্চান্ন, হুম মাত্র এগারো হাজার টাকায় আজকে অফারে পেয়ে যাবেন অবশ্যই রিয়েলমি ফোন।
মাত্র এগারো হাজার টাকা অফারে।
তারপরে
তারপরে আমরা গেমিং ডিভাইস দেখবো Realme nine I, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা মাত্র এগারো হাজার পাঁচশো টাকা,
Realme nine I মাত্র এগারো হাজার পাঁচশো টাকা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
তারপরে
তারপরে আমরা দেখবো টেকনো স্পার্ক টেন সি, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো।
টেকনো স্পার্ক টেন সি আট একশো আঠাশের ডিভাইস মাত্র নয় হাজার পাঁচশো। সুন্দর একটা ডিভাইস পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকা। শপে চলে আসলে নয় রেখেন ভাই, নাকি অনলি নয় হাজার টাকায়?
আচ্ছা ঠিক আছে, যান নয় করে দিলাম। যারা আলিম ব্লগস এর ভিডিও দেখে এসে বলবো তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র নয় হাজার।
অবশ্য যারা পাঁচশো টাকা মাত্র ডিসকাউন্ট করে দিল কিন্তু ভাই, অবশ্য নয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
আর তারপরে আমরা দেখবো স্যামসাং এর S twenty two, মাত্র তেত্রিশ হাজার টাকা।
S twenty two S twenty two only তেত্রিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন
যান আরো, হ্যাঁ আট দুইশো ছাপ্পান্ন, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন। যারা নিতে চান খুব দ্রুত কল করবেন, এক পিসি আছে কিন্তু, যে আগে কল করবে সেই পাবে।
তারপরে আমরা দেখবো ওপ্পো এ আঠারো, চার জিবি র্যাম চৌষট্টি, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম ফ্রেশ, আজকে দিয়ে দেবো মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা ওপ্পো এ আঠারো।
অপো এ আঠারো, হুম কত পাচ্ছে? মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু, সুপার প্রাইস, নিতে পারেন।
তারপরে আমরা দেখবো হনরের হনরের এক্স সেভেন এ, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
এক্স সেভেন এ মাত্র দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, সুপার প্রাইস ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন। এই তো আজকের কালেকশন মাসুদ ভাই, এই হচ্ছে আজকের কালেকশন।
আচ্ছা জি ইনশাল্লাহ এই ছিল আজকের কালেকশন।
অবশ্য যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন পাচ্ছি আমরা?
একদম প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। সাত দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক চেঞ্জ করে নিতে পারবো, আর দুই বছরের ভিতরে কোনো সমস্যা হলে সেটা আমরা সার্ভিস করে দিব।
চেঞ্জ করে নিতে পারবে? ওকে, আর ঢাকার বাইরে থেকে যারা নিবে তারা কিভাবে নিবে?
আর যারা ঢাকার বাইরে থেকে যারা নেবে তাদের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ভিডিও কল দিবে, সরাসরি ফোন দেখবে, আমাদের সাথে সরাসরি কথা বইলা ভিডিও কলে ফোন দেখা, র্যাম রোম দেখা, বক্স চার্জার দেখা, তারপরে দেন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবো। ইমো হোয়াটসঅ্যাপে তাদের ঠিকানা দিয়ে দেবো, আমরা ওই ঠিকানায় পাঠাই দেবো। তারপরে কুরিয়ারে যায় ফোন দেখা চেক করে বাকি টাকা পে করে ফোন নিয়ে যাইবো।
বাকি টাকা পেমেন্ট করতে পারবে। ওকে, সুন্দর। অবশ্য সব অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দুই নাম্বার স্টেডিয়াম, স্টেডিয়ামের অপোজিট সাইড, লিফটের ফাইভ, ছয়শো পাঁচ নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে আয়শা টেলিকম। আর দোকানে আসলেই আমাকে পেয়ে যাবে।
আসলে মাসুদ ভাইকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ছিল আয়শা টেলিকমের আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।